ব্যাট বল ধরছেন?
প্রধানমন্ত্রীর হুংকারে অবশেষে রাজি হলো তামিম ইকবাল। বিশ্বকাপ খেলতে আজই যুক্তরাষ্ট্রের বিমান ধরল এই দেশসেরা ওপেনার। দর্শক, ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে টি-20 বিশ্বকাপের এবারের আসর। আগামী 8ই জুন শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ। আর বিশ্বকাপের মিশন শুরু করার আগে যুক্তরাষ্ট্রের মতো ছোট দলের সাথে 2-1 ব্যবধানে টি-20 সিরিজ হার এবং ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে লজ্জাজনকভাবে হারের পর অনেকটা দুশ্চিন্তা রয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। কেননা ওপেনিংয়ে রীতিমতো চরম ব্যর্থ হচ্ছে লিটন কুমার দাস, সৌম্য সরকার এবং ওয়ানডাউনে ব্যাটিং করতে নামা নাজমুল হোসেন শান্ত। শুরুতেই উইকেট বিলিয়ে দিয়েছে দলকে চরম বিপদে ফেলে দিচ্ছেন এই টপ অর্ডার ব্যাটাররা। আর তাই তো শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপের মিশন শুরু করার আগে ভক্ত সমর্থকদের দাবি, ওপেনিংয়ে তামিম ইকবালকে আবারও ফেরানো হোক। কেননা সাম্প্রতিক সময়ে বিপিএল কিংবা ডিপিএলে ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে রয়েছেন তিনি। আর এবার সংবাদ মাধ্যমে এসে কঠিন হুঙ্কার দিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আজ এক সংবাদ মাধ্যমে এসে বলেন, যুক্তরাষ্ট্র এবং ভারতের বিপক্ষে বাংলাদেশ যেভাবে ম্যাচ হেরেছে, এতে করে বিশ্বকাপের মূল পর্বে দলকে লজ্জার হাত থেকে বাঁচাতে তামিম ইকবালকে খুবই প্রয়োজন। কেননা বিশ্বকাপের মূল পর্বে যদি খেলোয়াড়রা বাজে পারফর্ম করে, এতে করে দেশের মান সম্মান সব শেষ হয়ে যাবে। আর তাই তো দেশকে লজ্জার হাত থেকে বাঁচাতে তামিমকে দলে খুবই প্রয়োজন। আর তাই তো আমি নির্দেশ করছি, বিশ্বকাপ খেলতে যত তাড়াতাড়ি সম্ভব তামিম যুক্তরাষ্ট্রের বিমান ধরুক। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, প্রধানমন্ত্রীর এমন কথার সাথে আপনারাও কি একমত? বিশ্বকাপে তামিম ইকবালকে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।